নমস্কার, DUI JAYER RANNAGHAR সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকে এমন একটা জিনিস পেয়েছি যে জিনিসটা কিন্তু সবসময় পাওয়া যায় না, খুব সামান্য জিনিস কিন্তু খুব সুন্দর খেতে, সেই জন্য তোমাদের সঙ্গে আজকে এটা শেয়ার করছি। সবসময় তো এইসব জিনিস পাওয়া যায় না, বিরাট দামের কিছু না, কিন্তু সবসময় পাওয়া যায় না। যখন পাওয়া যায় তখন মনে করি বাহ, এই তো অনেক দিন পর পাওয়া গেছে, আজকে একটু রান্না করব। ভীষণ ভালো খেতে আর খুব উপকারী, জানো তো। সেই জন্য আজকে তোমাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করছি। চলো তো দেখি, আগে দেখাই তোমাদেরকে কি জিনিস। তোমরা হয়তো ভাববে যে এ আর কি জিনিস, কিন্তু এর যে কি গুণ আর কত সুন্দর খেতে, তার কোনো ভাষা নেই। আমি তো ভীষণ ভালোবাসি, আমার মনে হয় অনেকেই ভালোবাসে। আর সবসময় যেহেতু পাওয়া যায় না, সেটাই সবচেয়ে বড় কথা। যে এই জিনিস, মাছ মাংস তো সবসময় পাওয়া যায়, এই সব জিনিস সবসময় পাওয়া যায় না। চলো দেখাই। দেখো, আজকে এই আমাদের এই গ্রাম থেকে না, ভেতর দিকে যে গ্রাম আছে না, বারাসাতের ভেতর দিকে যেসব গ্রাম আছে না, সেই সব গ্রাম থেকে না এরকম অনেকে আসে, সবজি টবজি ওরা ওই কিছু কিছু জমির থেকে কিছু সবজি তোলে, তুলে তুলে নিয়ে আসে বাড়িতে বিক্রি করার জন্য। তো ওদের কাছে এগুলো পাওয়া যায়। বাজারে, বড় বাজারে গেলে কিন্তু এগুলো অতটা পাওয়া যায় না। এই সব জিনিস তো দেখো, এইটা এই জিনিস, এগুলো কি জানো? এগুলো হচ্ছে পলতা পাতা, এগুলো হচ্ছে পলতা পাতা। এই তিন আটি আজকে ওই বউটার থেকে নিয়েছি। পলতা পাতা, এই যে এ যেমন গুণ তেমন খেতে ভালো। পলতা পাতা দিয়ে বড়া আমার মা না ছোটবেলায় বানাতো, পলতা পাতার বড়া। ওইটা দিয়ে গরম ভাতে একটু নুন দিয়ে ভাতটা মেখে আর ওই পলতা পাতার বড়া দিয়ে, আহা, তার যে কি স্বাদ! সেই পলতা পাতা আজকে পেয়েছি, আর এটা দিয়ে আমিও করবো সেই বড়া। জানি না মার মতো হয়তো হবে না, তবু বানাই, কিছুটা না হলেও কিছুটা তো হবে। তো সেই জন্য আজকে বানাই পলতা পাতার বড়া, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। এই যে, আর জানো তো এই পাতাগুলো দিয়ে বড়া বানাবো, আর এই যে ডাঁটিগুলো আছে না, এই ডাঁটিগুলো কিন্তু দিয়ে ওই আলু আর বেগুন দিয়ে না সুন্দর একটা তরকারি হয়, সেটাও খুব ভালো লাগে খেতে। নরম তো ডাঁটাগুলো একদম নরম। তো এইটা দিয়ে আজকে বড়া বানাবো, আর ডাঁটাগুলো আজকে রেখে দেবো, এগুলো দিয়ে পরে বেগুন আর আলু দিয়ে তরকারি বানাবো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এটা কি কি জানো তো, নিম পাতা, আমাদের বাড়ির গাছেরই নিম পাতা। ওই গাছের একটা ডাল কেটেছে সকালবেলা, রাস্তার দিকে পড়ে গেছিলো ডালটা, তো সেই জন্য ডালটা কেটেছে, তাই নিম পাতাগুলো আমি ফেলিনি, নিয়ে এসেছি। যদিও নিম পাতাগুলো একটু বুড়ো নিম পাতা, বড় বড় হয়ে গেছে, কচি ডাল কচি পাতা না, তবুও রেখে দিয়েছি। আমি কিছুটা পাতা নিলাম, সুমনা কিছুটা রেখে দিল, আরও কিছুটা পাতা, আরও বেশ কিছু পাতা আছে, সেগুলো একটু রোদ্রে শুকাচ্ছে। ওগুলো দিয়ে আবার কী করবো জানো তো, ঘরে জ্বালানি করব, তাহলে ঘরের পোকামাকড় চলে যায়, সুন্দর একটা গন্ধ বেরোয় ঘরে। তো সেই জন্য এটা নিয়ে এসেছি বাড়িতে ভাজা খাবো বলে। এই আর এই দুটো লেবু, কালকে আমার এক বন্ধু আছে পাড়াতে, মুন, ও দিয়ে গেছে ওর গাছের লেবু। দেখো কি বড় বড় হয়েছে এই গন্ধরাজ লেবু, খুব ভালো হয় ওর বাড়ির গাছের লেবু। অনেকগুলো লেবু খাওয়ালো এবছর ও। তো এটা কালকে আবার দিয়ে গেছে, সেটা টেবিলে আছে বলে তোমাদের সেদিকে দেখালাম। তো চলো পলতা পাতাগুলো আগে ছাড়িয়ে নিই। অনেকে বলে পলতা পাতা একটু তিতকুটে হয়, কিন্তু আমার কাছে তিতকুটে তো লাগে না, বরং একটু মিষ্টি মিষ্টি লাগে, জানি না। আর দেখো কোনো ধুলো ময়লাও কিন্তু নেই, জানো তো, যে এটা তো লতানো গাছ, ওপর দিকে থাকে, মাচাতে থাকে, যার জন্য পাতার মধ্যে কোনো মাটি টাটি নেই। ধোবো ভালো করে, কিন্তু তবুও যে পাতার মধ্যে অনেক সময় নিচের দিকে পাতা হলে, মাটির থেকে হলে কাদামাটি হয়, অনেক ধোয়ার ইয়ে থাকে, এগুলোর মধ্যে কিন্তু কোনো নোংরা নেই, কিছু পরিষ্কার একদম। পলতা পাতা যদি সেদ্ধ করেও খাওয়া হয়, সেটাও কিন্তু খুব, মানে সেদ্ধ করে জলটা যদি খাওয়া হয় তাহলেও কিন্তু খুব উপকার পাওয়া যায়। বা সেদ্ধ করে পাতাটা যদি, মানে আমরা তো বড়া তৈরি করে খাবো, এটা যদি সেদ্ধ করে পাতাটা একটু নুন মাখিয়ে ভাতের সাথে মেখে খাওয়া হয়, সেটাও কিন্তু ভীষণ উপকার দেয়। মানে পেটের রোগের পক্ষে তো খুবই ভালো, তাছাড়া শরীর ঠান্ডা করে পলতা পাতায়। আচ্ছা, আমি যে পলতা পাতা পলতা পাতা বলে যাচ্ছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো পলতা পাতাটা কিসের পাতা। পলতা পাতা হচ্ছে পটলের পাতা। তো পটল তো আমাদের সিজনাল ফল, ওই জন্য তো সব সময় পাওয়া যায় না। এই সময়টা দিয়ে যেহেতু পটল পাওয়া যায়, তাই জন্য এই সময়টা দিয়ে পলতা পাতাটা, তা সব সময় তো এরা আনে না, মাঝে মাঝে নিয়ে আসে এই পলতা পাতা। আমাদের মা ছোটোবেলায় পলতা পাতার বড়া, থানকুনি, মা তো বিভিন্ন রকমের বড়া বানাতো, আর সেই পলতা পাতার বড়া, থানকুনি পাতার বড়া, এগুলো আমাদের করে করে খাওয়াতো।
দেখো কি সুন্দর দেখতে লাগছে। সমস্ত পাতাগুলো ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এক চামচ নুন দিয়ে নিলাম। পাতাটাকে এখন ভালো করে নুন দিয়ে একটু চটকে নেব। পাতাটা দেখেছো কিরকম ফুলে রয়েছে, তো একটু খসখসে ধরনের পাতা তো ফুলে থাকে, যেমন কুমড়ো পাতা লাউ পাতা হয় ফুলে থাকে, ওরকম একটু খসখসে হয়, এটাও সেরকমই। তো ভালো করে একটু চটকে নিলে কি হবে, পাতাটা বেশ নরম হয়ে একটু নেবে যাবে। খানিকক্ষণ চটকানোর পরে পাতাটা বেশ নরম হয়ে গেছে। এখন যা যা দেওয়ার এর মধ্যে দেব। প্রথমেই দিয়ে দিলাম বেসন। আর আজকে আমার বাড়িতে বেসনটা একদম কম রয়েছে, সেজন্য যতটুকুনি বেসন ছিল পুরোটাই দিয়ে দিলাম। আর কিছুটা এখন দিয়ে দিলাম 2 চামচ দিলাম ছাতু। ছাতু দিলে জানো তো বাইন্ডিংটা খুব ভালো এমনিতেও হয়। এরপরে দিয়ে দিলাম 2 চামচ চালের গুঁড়ো। প্রত্যেকটাই দেখো হিসেবে 2 চামচ মতোই আছে, বেসনটাও প্রায় 2 চামচই। দিয়ে দিলাম হলুদ আর কিছুটা কালো জিরে। কাঁচা লঙ্কাটা না দিলেও হয়, তবু আমি কাঁচা লঙ্কা দিলাম, কারণ আমার বাড়িতে তো কোনো বাচ্চা নেই, আমরা বড়রাই খাবো, তাই আমরা একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম। আর এখন ভালো করে মেখে নেব। চিনিটা দিতে ভুলে গেছিলাম, এখন চিনিটাও একটু মিশিয়ে দিলাম, খুবই সামান্য চিনি মিশালাম। আর বড়াটা ভাজা হবে সর্ষের তেলে। এই বড়াটা কিন্তু সাদা তেলে ভাজলে অতটা ভালো লাগবে না, সর্ষের তেলে ভাজলে বেশি ভালো লাগবে। সর্ষের তেল বেশ কিছুটা দিয়ে একটু গরম করে নিলাম, আর এখন বড়ার আকারে ভেজে নেব। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করো, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করো। তোমাদের একটু সাপোর্টের জন্য আমরা অপেক্ষা করে বসে আছি। লাল লাল করে আর মুচমুচে করে বড়াগুলো ভেজে নিলাম। সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেলে তুলে নিলাম। গরম ভাতে কিন্তু এটা ভীষণ ভালো লাগবে। দেখো রান্না বান্না সব হয়ে গেছে, আর আমরা খেতে বসে পড়েছি। আর খেতে বসে পড়েছি তো আজকে ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখো আজকে কি কি রান্না আছে তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই। দেখো পলতা পাতার বড়া নিয়ে নিয়েছি। আমার পাশে কিন্তু আরেকজনও বসে আছে খেতে, তবে আমি আজকে তোমাদেরকে খেয়ে বলবো বড়াটা কেমন হয়েছে। নুন দিয়ে ভাতটা একটু মেখে নেব, আর এরকম বড়াটাকে দিয়ে আমি তোমাদেরকে খেয়ে আজকে বলছি কেমন হয়েছে।
খুব সুন্দর। সেই ছোটবেলাকার কথা মনে পড়ছে পলতা পাতার বড়া। এর আগেও একবার করেছিলাম, আজ অনেকদিন পরে আবার পাওয়া গেছে পলতা পাতা, তাই আজকে করলাম আবার। খুব ভালো হয়েছে, গরম ভাতে একবার খেয়ে দেখো, ভালো লাগবে। এখানে রয়েছে খারকোল পাতা বাটা, অনেকে ঘ্যাটকোল বলে, কালো জিরা রসুন দিয়ে ঘ্যাটকোল পাতা বাটা। আর রয়েছে দেখো উচ্ছে আর লাউ দিয়ে মুগের ডাল, তেঁতোর ডাল যেটা হয়, আর আলু পটল দিয়ে রুই মাছের ঝোল, আর রয়েছে আমের চাটনি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ব্লগে। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।